আবারও তোমাদের জন্য নিয়মগুলো বলছি, প্রত্যেকে পেছনে হাত বেঁধে থাকবে, মাঠের মাঝ থেকে বিস্কিটগুলো মুখে নিয়ে দৌড়ে লাল ফিতা স্পর্শ করবে এবং এর বাইরে গেলে অযোগ্য বলে বিবেচিত হবে। তোমরা বিস্কিট খেও কিন্তু সুতা খেও না বাবা, সুতা কিরমি হয়ে যাবে শেষ পর্যন্ত, আমরা দায় নিতে পারবো না। শুধু বিস্কিট খাবে তো মুখে থাকবে, অনুমতি নেয়ার পরে তবেই বিস্কিটটা গিলে ফেলবে। শুরু হতে যাচ্ছে বালক গয়ের বিস্কিট দৌড়। আমরা দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম প্রান্তে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে আছে আমাদের বালক গ গ্রুপের ছেলে মেয়েরা, কিন্তু দুঃখের বিষয় অন্য সকল ছেলে মেয়ে তাদের দিকে অত্যন্ত লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে যে কেন আমরা সৌভাগ্যবান হলাম না, কেন বিস্কিটটা আমরা খেতে পারছি না। অত্যন্ত।
আবার স্যার কেউ, হ্যাঁ আমি একটু ফোন করে দেখি যে ওরা কেমন সতর্ক। তোমরা একটু সাইড দাও। এই হাত ছাড়লে বাদ, হাত ছাড়লে বাদ, সকলে হাতে তালি দেওয়া হবে, হাতে তালি দেওয়া হবে।
শুরু হইয়া গেছে, শুরু হইয়া গেছে বিস্কুট। এ অত ধরে না, অত ধরে না, আস্তে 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 আস্তে, এ আস্তে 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 আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
সর্বনা খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক কে কত বেশি বিস্কুট প্রিয়, কে বিস্কুট খেতে কত বেশি পছন্দ করে, এটা দেখা যাবে। হ্যাঁ, কেউ চান্স পাচ্ছে, কেউ পাচ্ছে না।
হয়েছে।
একজনের টুপি খুলে গেছে, একজনের টুপি খুলে গেছে। এবং ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চালাক, কে নাম কি? মেহেদি। ফার্স্ট, অনেক আগে ফার্স্ট হয়ে গেছে। আরেকজনের টুপি খুলে গেছে, আর কেউ চান্স পাচ্ছে, কেউ পাচ্ছে না।
এ ওদিক তাকাচ্ছ কেন? এদিক না তাকিয়ে ওইদিক না তাকিয়ে।
দ্বিতীয়, আমরা দ্বিতীয় স্থান পেয়ে গেছি। দ্বিতীয় ওয়ালিদ হাসান। ওয়ালিদ হাসান, প্রথমে নাম কি ভাই? প্রথমটার নাম কি? কোন ক্লাস?
এ অত ধরে না। খাইছিস পাইছিস বিস্কুট, যা দৌড়বার। আরে আরে বিস্কুট তিনজন হয়ে গেছে, তিনজন হয়ে গেছে।
দ্বিতীয় কিনা ওয়ালিদ?
এই যা দৌড়িয়ে দা।
দ্বিতীয় কি ওয়ালিদ? হ্যাঁ, তোমার নাম কি? তোমার এই যে তুমি ফার্স্ট হয়েছো, তোমার কেমন লাগছে? তোমার অভিব্যক্তি ভালো, খুব ভালো, খুব ভালো।
আকিব, আকিব, আকিব থার্ড। ও আচ্ছা আচ্ছা, এ।